বাংলাদেশের সমস্ত ছাত্র সমাজকে আহ্বান জানাবো, গণতন্ত্রকামী মানুষকে আহ্বান জানাবো, বাংলাদেশে যারা একটা ইতিবাচক রাজনৈতিক পরিবেশ দেখতে চায়, গণতান্ত্রিক বিকাশ যারা বাংলাদেশে দেখতে চায়, তাদের সবার প্রতি আহ্বান জানাবো এবং বিশেষ করে আমাদের যারা বাংলাদেশ ছাত্রলীগের কর্মী রয়েছে সবার প্রতি আহ্বান জানাবো যে আমাদের এই লড়াইয়ে লড়তে হবে, এই লড়াইয়ে আমাদেরকে বিজয়ী হতে হবে। আমরা যেন সবাই মনে রাখি যে আমাদের পরিবারের নাম হচ্ছে জয় বাংলা, আমাদের স্বজনের নাম হচ্ছে শেখ হাসিনা, আমাদের পিতার নাম বঙ্গবন্ধু, আমাদের জীবনের নাম সংগ্রাম এবং আমাদের লক্ষ্যের নাম বিজয়। এবং সেই বিজয়টি হচ্ছে এই দখলদার বাহিনীর পরাজয় ঘটিয়ে গণতন্ত্রকে মুক্ত করা।
বাংলার মাটিতে যতদিন জানতে পারবো ততদিন আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব।
আসবে শেখ হাসিনা আসবে, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিতবে কারা? বঙ্গবন্ধুর সৈনিকেরা, বঙ্গবন্ধুর সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। জয় বাংলা, জয় বাংলা।
বিএনপি তোরা গেলি কই? বিএনপি রাস্তা না, গাইবান্ধায় হবে না, ছাত্র দলের রাস্তা না।
পঁচাত্তরের খুনিরা শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই।
কি খবর? ওই সাউন্ড হচ্ছে না তো।
এ ভাইয়া, এ ব্যানারটা ধরতে গো।